যত দিন যাচ্ছে আমরা যেন অল্প বয়সেই বুড়িয়ে যাচ্ছি। সমীক্ষার রিপোর্টে উঠে এসেছে সারা পৃথিবীব্যাপী এজিং পপুলেশন বেড়ে চলেছে, ভারতবর্ষ তার বাইরে নয়। সমীক্ষার রিপোর্ট থেকে এটাও জানা যাচ্ছে এজিং পপুলেশন বেড়ে যাওয়ার পিছনে দায়ী একমাত্র আমাদের লাইফস্টাইল। আমরা কেউই চাই না যে অল্প বয়সে আমাদেরকে দেখতে বয়স্ক লাগুক, কিন্তু আমাদের অজান্তেই আমরা দেখতে বয়স্ক হয়ে পড়ছি। আপনি যদি দীর্ঘদিন ইয়াং থাকতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আমাদের অজান্তেই কোন কোন অভ্যাসগুলো আমাদের অল্প বয়সেই বুড়ো বানিয়ে দিচ্ছে। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আপনার কি কখনো মনে হয়েছে বয়স তো মাত্র 30-40, কিন্তু শরীরটা যেন 60-এর মতো ক্লান্ত লাগছে? এটা শুধু আপনার একার ভাবনা নয়, কিছু ছোট ছোট ভুল আমাদের অজান্তেই বয়স বাড়িয়ে দিচ্ছে দ্রুত গতিতে। চলুন জেনে নিই এমন কোন কোন অভ্যাস যা আপনাকে অকালেই বুড়ো করে দিচ্ছে। অতিরিক্ত রাত জাগলে আপনার বয়স ক্রমাগত বাড়তে থাকবে। রাত জাগা এখন একটা ফ্যাশন হয়ে উঠেছে, কিন্তু জানেন কি, ঘুমের সময়ই শরীর নিজেকে পুনর্গঠন করে। নিয়মিত রাত জাগলে ত্বক তার দীপ্তি হারায়, স্মৃতিশক্তি দুর্বল হয়, এমনকি মানসিক চাপও বাড়ে। সারাদিনে কম জল খেলে পরে বয়স তাড়াতাড়ি বাড়ে। জল শুধু পিপাসা মেটায় না, শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। ডিহাইড্রেশন ত্বককে রুক্ষ ও বলিরেখায় ভরিয়ে তোলে। দিনে অন্তত 8 গ্লাস জল খেতে ভুলবেন না কিন্তু, যদি আপনি ইয়াং থাকতে চান। অলস জীবনযাপনও আপনার বয়স বাড়িয়ে দিতে পারে। এক জায়গায় বসে থাকা যদি আপনার অভ্যাসে পরিণত হয় তাহলে রক্ত সঞ্চালন কমে যায়, হাড় ও জয়েন্ট দুর্বল হয়ে পড়ে। নিয়মিত হাঁটা, হালকা এক্সারসাইজ বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি আপনাকে দীর্ঘদিন তরুণ রাখতে পারে। সকালে কি আপনি দেরি করে ওঠেন? তাহলে আপনি তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবেন। সকালে সূর্য আমাদের দেহ ঘড়িকে সঠিকভাবে চালাতে সাহায্য করে। দেরি করে ঘুম থেকে উঠলে শরীরের মেটাবলিজম কমে যায়, যা বার্ধক্য ত্বরান্বিত করে। দুশ্চিন্তা সবার আছে, কিন্তু অতিরিক্ত দুশ্চিন্তা আপনাকে বয়স্ক বানিয়ে দেয়। অকারণে ভাবনা আর দুশ্চিন্তা শরীরে কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়। এর ফলাফল ত্বকে বলিরেখা, চুল পড়ে যাওয়া, ক্লান্তি এবং উচ্চ রক্তচাপ। মানসিক শান্তির জন্য নিয়মিত মেডিটেশন ও ধ্যানের অভ্যাস গড়ে তুলুন। অতিরিক্ত মিষ্টি ও ফাস্টফুড খাওয়ার অভ্যাস থাকলে আমরা তাড়াতাড়ি বুড়িয়ে যেতে পারি। সুগার শুধুমাত্র ওজনই বাড়ায় না, এটি শরীরে গ্লাইসেশন নামক প্রক্রিয়ার মাধ্যমে ত্বককে দ্রুত বুড়ো করে তোলে। মিষ্টিজাত ও প্যাকেটজাত খাবার যত কম খাবেন তত ভালো থাকবেন। অধিকাংশ সময় বসে থাকলে পরেও আপনাকে বয়স্ক দেখতে লাগতে পারে। সারাদিন কম্পিউটার বা মোবাইলের সামনে বসে থাকা এক নতুন রোগে পরিণত হয়েছে। এটা শুধু শরীর নয়, মনকেও ক্লান্ত করে তোলে। প্রতিদিন 30 মিনিট পর পর উঠে কিছুক্ষণ হাঁটার অভ্যাস করুন।
এই ছোট ছোট অভ্যাসগুলো হয়তো আপনার প্রতিদিনের সঙ্গী, কিন্তু এটাই আপনাকে আপনার প্রকৃত বয়সের চেয়েও 10 বছর বেশি দেখাচ্ছে। আজ থেকেই কিছু পরিবর্তন আনুন, কারণ সুস্থ জীবন মানেই সুন্দর বার্ধক্য। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয় সেটাই শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানান আপনি এই অভ্যাসগুলির মধ্যে কোনটা প্রতিদিন করেন।